আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব। রাস্তায় জল জমার কারণে ভাড়া বৃদ্ধি হলো ভ্যান রিক্সার। টানা 2-3 দিনের ভারী বর্ষায় জল জমেছে উত্তর 24 পরগনা জেলার বারাসাত ১ নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের 206 ও 207 নম্বর পাটের নতুন বাজার এলাকায়। আর এই নতুন বাজার এলাকা থেকেই পা ভ্যান, টোটো, ইঞ্জিন ভ্যান চেপে নিত্যযাত্রীরা পৌঁছান বামনগাছি রেল স্টেশন, বামনগাছি চৌমাথায়। তবে রাস্তায় জল জমে যাওয়ার ফলে ওই রাস্তায় চলছে না টোটো, যার ফলে চাপ বেড়েছে পা ভ্যান চালকদের। পাশাপাশি জলের মধ্যে ভ্যান চালাতেও নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের, যার কারণেই জনপ্রতি 12 টাকা ভ্যান ভাড়ার জায়গায় ভ্যান ভাড়া বেড়ে হয়েছে 20 টাকা। তবে সমস্ত দিক লক্ষ্য করে এই ভ্যান ভাড়াকে সমর্থন করেছে যাত্রীরা, এমনটাই জানাচ্ছেন স্থানীয় ভ্যান চালকেরা।
টোটো আসছে না।
কেন আসছে না?
এই জলের জন্য ওদের মোটরটা নিচে থাকে, এই কারণে মোটরের ভেতরে জল ঢুকে যাচ্ছে, এই কারণে ওরা সার্ভিস দিতে পারছে না। একমাত্র মোটর ভ্যান ছাড়া আর পা ভ্যান ছাড়া এই রাস্তায় এখন কোনো গতি নেই।
মোটর ভ্যানে কি সেই ধরনের ভয় থাকছে না?
না, মোটর ভ্যানটা আমাদের ব্যাটারিটা উপরে আছে এবং মোটরটা উপরে থাকে, আর টোটোর ব্যাটারি উপরে কিন্তু মোটরটা নিচে থাকে, এইভাবে সেটিং করা আছে।
কতদিনের বৃষ্টিতে এরকম জল হলো?
এই তো এই যে পরপর এই কদিন যে বৃষ্টি হলো, এই বৃষ্টিতে জলটা জমে গেছে।
যেটা জানা যাচ্ছে যে এই বৃষ্টির বা এই জলের কারণে একটু ভাড়া বৃদ্ধি হয়েছে, কতটা হয়েছে?
ভাড়াটা এমনি আমাদের এমনি নর্মাল ভাড়া 12 টাকা থাকে, সেটা আমরা 20 টাকা করে নিচ্ছি প্রত্যেক প্যাসেঞ্জারের কাছ থেকে।
12 টাকা ভাড়া, ওটা বৃদ্ধি হয়ে 20 টাকা হলো।
হ্যাঁ হ্যাঁ, এই জলের কারণে।
সেক্ষেত্রে যাত্রীরা কোনো সমস্যা বোধ?
না না, কেউ কোনো অসুবিধা করছে না, যেহেতু আমরা কষ্ট করে নিচ্ছি এই কারণে কোনো কেউ কোনো অসুবিধা।
এ প্রসঙ্গে স্থানীয় পঞ্চায়েত সদস্য তিনি কি বলছেন, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
না, এটা তো সম্পূর্ণ ভ্যান ইউনিয়নের, ওদের একটা ইউনিয়ন আছে, সিস্টেম আছে, সেই সিস্টেমেই ওরা চলে। এবার যখন জলটা বেশি হয়ে গেছে সেক্ষেত্রে ওদের কষ্টটাও বাড়ছে এবং একজন মানুষকে স্টেশনে নিয়ে যেতে গেলে স্বাভাবিকভাবেই তাদের লাইনটা ছেড়ে চলে যেতে হয় একজনকে নিয়ে, সেক্ষেত্রে একটু ভাড়াটা ওরা একটু বেশি নিচ্ছে, সেটা ক্ষণিকের জন্য। আবার জল কমে গেলে আবার ঠিক পুরোনো রেটে ওরা চলে আসবে।
ভ্যান চালকদের মূলত দাবি যে এই যে বর্ষার কারণে জল জমেছে, একাধিক গাড়ি যেমন টোটো, মোটর ভ্যান এগুলো চলতে সমস্যা হচ্ছে। তারা বলছে যে জলের সমস্যা না থাকলে এই ধরনের ভাড়া বাড়তো না।
হ্যাঁ, সেটাই তো বললাম যে এটা একটা লাগাতার 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, জলটা জমে গেছে, জলটা বেরাবার যে প্রচেষ্টা সেটা আমরা করছি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি, তারাও আমাদের আশ্বস্ত করেছে। তা সেইটাই বললাম যে এই বৃষ্টিটার ফলে যে জলটা জমে গেছে এর জন্য টোটো বন্ধ হয়ে গেছে, স্বাভাবিকভাবে ভ্যানওয়ালাদেরকে নিয়ে যেতে গেলে কষ্ট, সেই কষ্টটাকে তারা একজনকে যে দাঁড়িয়ে থেকে চারজনকে নিয়ে যেতে গেলে সময়েরও একটা ব্যাপার থাকে, যার জন্য যারা তারা আছে তাদেরকে নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তারা একটু পয়সা নিচ্ছে বেশি।
এটা ওরা কিছুদিন পরে জলটা যখন নেমে যাবে আবার পুরোনো রেটেই চলে আসবে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না আশা করি।
হ্যাঁ।
এরপর নৌকা চালাবো, ভ্যান চালানো ছেড়ে দিয়ে।
12টার সময়।